একটা বাসাতে তিন চারজন আক্রান্ত হয়েছে, যদি একজনও টেস্ট না করে তাহলে তো আমি নিশ্চিত হতে পারছি না ওটা কোভিড না ইনফ্লুয়েঞ্জা না রাইনোভাইরাস। তো সেই টেস্টটা যেহেতু আমরা চাচ্ছি, যেহেতু আমাদের কিটের স্বল্পতা আছে এবং যেহেতু আমাদের ম্যান পাওয়ারের স্বল্পতা আছে, আপনারা জানেন যে এই প্রজেক্টটা বাতিল মানে শেষ হয়ে গেছে এবং এখন কেউ নাই, তারা যারা ওই যেই প্রজেক্ট যারা রান করাতেন আর কি এই যে কোভিডের, তারা এখন আর কেউ নাই। আমাদের ভাইরোলজি বিভাগের সাধারণত টেকনোলজিস্ট এবং শিক্ষকরাই এটা এখন রান করাচ্ছে আর কি। এই জন্য একটা সেশন আমরা রান দিতে পারছি বা প্রয়োজনও নাই। তো যে কারণে আমরা খুব বেশি চাপও নিতে পারবো না যদি সেভাবে আসে আর কি। তো আমরা মনে করি যে পরিবারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ লোক, অনেকেই পরিবারের সবাই আক্রান্ত হচ্ছে আমি শুনেছি, অন্তত বয়োজ্যেষ্ঠ লোকেরটা নেওয়া উচিত বা পরিবারের একটা স্যাম্পল নিলে আমরা অন্তত ধারণা করতে পারি যে অন্যান্য সকলেরই কোভিড পজিটিভ, এটা ধারণা করেই নেওয়া যায়। তবে এখানে একটা মুখ্য বিষয় আছে যে আমরা, আমি অন্তত মনে করি যে চিকিৎসক হিসাবে যে যারা ষাটোর্ধ্ব বা যাদের ডায়াবেটিক্সের রুগী বা যারা ঝুঁকিতে আছে, অনেক ধরনের অনেক ধরনের কিডনি ফেলুর বা অনেক ধরনের ঝামেলা থাকে বা হার্টের রিং পড়ে আসছে বা হার্টের বাইপাস করে আসছে, তাদের যেন কোভিড টেস্ট করা হয় জ্বর হলে। কারণ হচ্ছে যে কোভিডের একটা ঝুঁকি যে এটা হার্টে এমআই করে, মানে এখানে ক্লটিং হয়, ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন বলা হয়, যেটা খুবই ঝুঁকিপূর্ণ এবং কোভিড পরবর্তীতে তারা মারা যায় আর কি। সেজন্য এটা আমাদের সাজেশন যে যদি জ্বর তিন দিন চার দিনের বেশি হয়, জ্বর কিন্তু খুব এবার বেশি হচ্ছে না, হালকাই হচ্ছে, বেশিও হচ্ছে না তা না, বেশিও হচ্ছে কিন্তু হালকা হচ্ছে, সেক্ষেত্রে কিছু টেস্ট আছে, রক্তের কিছু পরীক্ষা আছে, সেটা করলে আমরা বুঝতে পারি যে প্রজেক্টেড যে ওনার হার্ট অ্যাটাকের চান্স আছে পোস্ট কোভিড, তার সাবধানতার জন্য ওষুধপত্রও আছে। হ্যাঁ, এবং আমরা সেটাই চাচ্ছি যে যেন তারা আমাদের শিক্ষকদের যারা আমাদের এই ব্যাপারে মেডিসিনের যারা শিক্ষক আছেন বা মেডিসিনের যারা চিকিৎসক আছে তাদের শরণাপন্ন হয় এবং আগে থেকেই যেন তাদের মৃত্যু ঝুঁকি কমানো যায়।